আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী টাঙ্গাইলের রসুলপুরের জামাই মেলা থেকে সবাইকে সুস্বাগতম। চলে এলাম রসুলপুরের জামাই মেলায়। এই যে দেখেন নৌকা হেলে দুলে চলছে, দেখেন কেমন করে নৌকা চলে। তার পাশে দেখেন এই যে সুন্দর সুন্দর, এই যে এদিকে গেল ওদিকে গেল। সম্মানিত ভিউয়ার্স, রেলে চলে আসলাম রেলের বগলে। এই যে দেখেন সুন্দরভাবে রেল চলছে বাচ্চাদের নিয়ে, সবাই সরে থাকবেন, কারোর উপর দিয়ে উঠতে পারে। সুন্দর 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 পরিবেশ। পরে ঘুরে যায়। এই যে চরকি ঘুরানি, এই যে চরকি ঘুরানি জামাই মেলার বিশেষ আকর্ষণ। এই যে দেখেন এখানে রেল থাইমা রয়েছে, রেলে কাশলে এই যেখানে দাপুর দুপুর লাফে ও চলে এলাম। এই যে দেখেন, এই যে দেখেন ভূতের বাড়ি, হচ্ছে মোরগ খেলা, ছোট বাচ্চাদের খেলনা, কি সুন্দর ঘোরাচ্ছে আস্তে আস্তে। এই যে আবার ভূতের বাড়ি অনেক। আবার চলে যাই আমরা মেলা। এই যে সুন্দর সুন্দর পুতুল, এই যে দেখেন হরেক মালের দোকান বসে আছে। তারপরে এই যে বন্দুক দিয়ে দেখেন বেলুন ফাটানি, এই মেলার বিশেষ আকর্ষণ। এই তো বন্দুক ফুটবো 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 ফুট, এই তো চলে গেলাম। এই যে আবার হরেক মালের দোকান, এই যে বেলুনের দোকান, এই যে ভাই বেলুন ফুটাচ্ছে। চলে এলাম আরকির দোকানে, আকরি আছে, সব কিছু আছে,
খাট ওই যে দক্ষিণে দক্ষিণে দক্ষিণে
সব কিছু এখানে দেখেন, কাস্টমারের অভাব নাই। আমি এই যে চলে এলাম দেখেন মহিলাদের বাজারে। এই যে আবার এলাম আকরির দোকানে, এখান থেকে আকরি কি সুন্দর আকরি, ভাইরা বসে রয়েছে। উপর থেকে বেচা কিনে শুরু হবে, তারা প্রস্তুতি নিচ্ছে। এই মেলায় অনেক আকরির দোকান উঠেছে। এই যে আকরি, সাদা আকরি, সুন্দর আকরি। আবার চলে এলাম কসমেটিকের দোকানে। কি এই যে খেলনা, কসমেটিক, এই যে গরমের মধ্যে পাখার দোকান, এই যে দেখেন। আবার কাপড়ের দোকান আছে। চলে এলাম রেডিমেড স্বর্ণকারের দোকানে। ও হো, এই যে দেখেন আচার, বিভিন্ন রকমের আচার, বিভিন্ন রকমের আচার আছে এখানে, সব কিছুরই নাম দেয়া আছে। আহ কি সুন্দর মজা। আবার চলে এলাম সার্কাস। এই যে দেখেন গতবারের বিশেষ আকর্ষণ মোটরসাইকেল খেলা। এই যে আবার চলে এলাম সাউন্ড গ্লাসের দোকানে, বিভিন্ন রকমের সানগ্লাস আছে এখানে। সবাই চলে আসেন জামাই মেলায়। এই যে বেলুন, বাচ্চাদের বেলুন, বেলুন বেচতেছে, বেলুন বিক্রি হচ্ছে।
এই যে এই জায়গায় দেখেন কি সুন্দর বেলুন, যারা যারা কিনতে চান, এই যে গরমের দিনে পাখা শুধু 50 টাকার বিনিময়ে পাচ্ছেন, বিভিন্ন কালারের পাখা, লাভ লেখা, ভালোবাসা লেখা। আবার চলে এলাম হরেক মালের দোকানে, কি সুন্দর পুতুল বল। এই যে সিটি গোল্ডের দোকানে চলে এলাম, কি হরেক রকমের কানের তা। আবার চলে এলাম এই যে পুতুলের দোকানে, সেখান থেকে এই যে যাচ্ছি তো যাচ্ছি, টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের চমচমের দোকান, বিভিন্ন রকমের চমচম গোল্লা মিষ্টি উঠেছে।
ভাই নিমু আগে ছবিটাই নেই।
এই জামাই মেলার বিশেষ আকর্ষণ, যার কারণে কে কতদিন নিবেন। আবার চলে এলাম এই যে টাঙ্গাইলের বিখ্যাত জিলাপির দোকান,
আজকে লোক কম নাকি ভাই?
জিলাপি কত টাকা কেজি?
হরেক রকমের জিলাপি। যারা যারা কিনতে চান অবশ্যই অবশ্যই আসবেন এই ঐতিহ্যবাহী রসুলপুরের জামাই মেলায়। আবার চলে এলাম ফুচকার দোকানে, এই যে বিভিন্ন রকমের বাজি, কি সুন্দর সুন্দর এই যে পুতুল, কেউ যদি কিনতে চান এইগুলা হচ্ছে। এই যে সুন্দর একটা পরিবেশ দেখায়, সুন্দর এই জামার মেলার পরিবেশ।
রোদ গেলে সে।
আমি এই যে ভাই আসতেছে,
এই যে ভাই, এই যে ভাই, আয় বললেন কে?
আরে ভাই আর কোয়েন না ভাই, কোয়েন না ভাই,
হ্যাঁ, আইসা বললেন কে মেলায় থেকে?
আইসা পারবো না। মেলা এলা অনেক কিছু কিনবার গেছিলাম বুঝছেন, এই এলাকায় বুঝছেন নাম আছে একটা জামাই, এই জামাই কোন নিকা কোনো কিছু আর কিনা হারি না।
হ্যাঁ ভাই গো, এটা হইলে মেলায় হইছে জামাই গো মেলা।
হ্যাঁ ভাই, না ভাই আমি এলাকার জামাই না ভাই,
আপনি কি এলাকার জামাই? তাহলে আপনি এই মেলায় ঢুকছেন কে?
মেলায় ঢুকছি যে কিছু পোলাহানের নিগা যে আখরি আছে, জিলাপ আছে, কিছু সার আছে, এগুলো কিনে নিয়ে যাবো। তা গেছি আখরি কিনার নিগা, এই যে ওনে আরেক জামাই, ভাবলাম যে তাহলে এনে জামাই তোমায় ধনবীর, তাহলে একটু জিলাপের দোকানে যাই। এই যে ওনে গেছি জিলাপের দোকানে, এই যে সেই জামাই করে একেবারে ভিড়
ও, জেনে যেই দোহানে যান সেই দোহানে জামাই গো।
জামাই। আর এই তো দোকানদার না ভাই খুবই কি কম, আর এই দোকানদার না কয় কি যে আপনার কাছে ভাই এখন বেচবো না, আগে জামাই কাছে বেচা নয়, তারপর আপনার কাছে সিরিয়াল পরে।
হ্যাঁ, তাই তো জামাই রইলে এলাকার মান সম্মান, এক কাছে আগে বেচবো আপনারা। আর এটা হইলে জামাই মেলা, এটা বিশাল মেলা দেখতাছি, এটা হইলে জামাই মেলা। এই মেলায় আপনারা ঢুকছেন কে?
ঢুকছি ভাই, তাতে বুঝলাম কি ভাই বুঝছেন, এই এলাকার যে শ্বশুর আছে না, যত শ্বশুর এই জামাইরা যে আসছে এই জায়গায় বুঝছেন, তারা খুব আদরের জামাইয়েরা, শ্বশুররা খুব ভালোবাসে তা করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। আরে শুনছি যে এই এলাকায় বলে যারা হসুর আছে তারা জাগা জমি বেচাও বলে মনে করেন যে এই জামাই ঘরে আইনা দাওয়াত খিলায়, এই মেলা খিলায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা কথাটা সত্য কথা, এটা আমরাও শুনছি, হ্যাঁ খুব শুনছি।
হ্যাঁ, শুনছেন না?
তো ভালো লাগলো ভাই, আপনি টেনশন করেন না। ইয়ার পরে প্রয়োজনে এই মেলায় যদি আপনারা হদাই করতে না পারেন, ইয়ার পাশে এই যে আপনার এই স্কুলের পাশে উমরা আটখোলা আছে না, ওই আটখোলা আবার হসুর মেলার ব্যবস্থা করা হমু।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওনে জামাই রাই হাইরা হসুর করে খাওয়াই তুই যাবো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ ভাই, এই কাজটাই করেন যাতে মানে আমার মতো পাবলিক কিছু যাতে মানে কেনাকাটা করতে পারে, এটার জন্য আপনার কাছে অনুরোধ রইল, সামনে যাতে মানে আমরা কেনাকাটা করতে পারি।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে আসি ভাই।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।